প্রথমে স্টার্ট মেনুতে ক্লিক করব, তারপরে মাইক্রোসফট অফিসে ক্লিক করলাম। মাইক্রোসফট অফিসের নিচে দেখুন লেখা আছে ওয়ার্ড, এই ওয়ার্ড ওপেন করলাম। ওয়ার্ড ওপেন করার পর ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখানে ক্লিক করব, তো আমাদের পেজটা ওপেন হয়ে গেছে। এবার এই পেজে আমি দিব পেজ বর্ডার। কিভাবে দিচ্ছি দেখুন, ডিজাইন রিবনে ক্লিক করলাম, তারপর পেজ বর্ডারে ক্লিক করলাম। এবার এখান থেকে প্রচুর পরিমাণে বর্ডার আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে যে কোনো একটা ভালো বর্ডার আপনার পছন্দ মতো আপনি যেটা খুশি দিতে পারেন। তো মনে করুন আমি এই বর্ডারটা নিলাম, এই বর্ডারটাই নিলাম, তারপর ওকে করে দিলাম। দেখুন আমাদের পেজে বর্ডার চলে এসেছে। এবার আমি যে হেডিংটা এখানে লিখতে চাইছি সেই হেডিংটা লিখবো ওয়ার্ড আর্টের মাধ্যমে। তো ওয়ার্ড আর্ট করার জন্য ইনসার্ট রিবনে যাব, তারপর ওয়ার্ড আর্টে যাব। তো দেখুন এই কটা অপশন দেখতে পাচ্ছি ওয়ার্ড আর্ট। তবে আমাদের এই পুরোনো ভার্সন 2007, 2003 এই ভার্সনগুলোই ওয়ার্ড আর্টটা খুব সুন্দর থাকে ডিজাইনগুলো। তো এই জন্য আমরা পুরোনো ভার্সনে কাজ করব। কিভাবে কাজ করছি দেখুন, এই নতুন ভার্সনকে পুরোনো ভার্সনে যাচ্ছি কিভাবে। ফাইলে ক্লিক করলাম, তারপর সেভ অ্যাজ এ ক্লিক করলাম, তারপরে এখানে ব্রাউজে ক্লিক করলাম। যে আমি ডেস্কটপে মনে করুন সেভ করব, ফাইলের নাম লিখে দিচ্ছি রমজান চার্ট, এই দেখুন লিখলাম। এবার তার নিচে লেখা আছে সেভ অ্যাজ টাইপ, লেখা আছে ওয়ার্ড ডকুমেন্ট। এটাকে চেঞ্জ করে আমি 2003 ডকুমেন্ট করে দেব। এই দেখুন ওয়ার্ড 97-2003 ডকুমেন্ট। এবার সেভে ক্লিক করে দিলাম। তাহলে কি হলো, এটা পুরোনো ভার্সন হয়ে গেল। কিভাবে বুঝবেন, এই দেখুন ওয়ার্ড আর্টে এবার ক্লিক করুন, এই দেখুন পুরোনো ভার্সনে যেমন ছিল সেম ভাবে চলে এসেছে। এবার ওয়ার্ড আর্টে ক্লিক করলাম সিম্পল একটা ফন্টে। এবার যে হেডিংটা আমি লিখতে চাইছি সেই হেডিংটা এখানে লিখবো আমি STM Arjun ফন্টে। অর্জুন ফন্টটা আমি নিয়ে নিচ্ছি, সিলেকশন করে নিচ্ছি STM Arjun. এই দেখুন STM Arjun নিলাম। এবার এখানে আমি লিখবো, তো কি কি লিখতে হবে আমি আগে থেকে লিখে রেখেছি একটা পেজে। এই দেখুন, যাতে ভিডিওটা অনেক বড় না হয়ে যায় এই জন্য আগে থেকে লিখে রেখেছি। আপনাদেরকে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি কিভাবে ডিজাইন করতে হয়। তা আমি কামাল হোসেন ডেন্টাল ক্লিনিক এই লেখাটা এখানে লিখবো। তো কপি করে রেখেছি, পেস্ট করে দিলাম, কোনো অসুবিধা নাই। দেখুন এখানে ইংলিশে দেখতে পাচ্ছি কয়েকটা অক্ষর, টেনশন করবেন না, আমি একটু বোল্ড করে দিচ্ছি, মোটা। দেখুন এবার ঠিক হয়ে গেছে। এবার ওকে করলাম। ওকে করার পর টেক্সট র্যাপিংয়ে ক্লিক করব, দিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট করে নেব। এই দেখুন এবার এটাকে ধরে এইভাবে বড় করে নিব, যতটা আমার দরকার হবে ততটা বড় এখান থেকে করে নিব এইভাবে। এই দেখুন আমি বড় বড় করে দিলাম লেখাটাকে। এবার এখানে শেপ ফিল থেকে ব্ল্যাক করে দিলাম, দিয়ে একটু উপরে আমি রেখে দিচ্ছি এরকম করে। এই থাকলো। যখন এটা হয়ে গেল আমাদের উপরের পার্টটা, এবার নিচের আমি কিভাবে কি পার্ট করছি দেখুন, ডিজাইন দেখুন। ইনসার্টে গেলাম, দিয়ে shapes নিয়ে আমি চার কোণা একটা শেপস নিচ্ছি, দিয়ে এরকম জায়গা থেকে আমি টেনে নিচ্ছি। এই দেখুন একদম দাগ সাটিয়ে।
একটু বড় করে নিচ্ছি। দেখুন পুরো ডিজাইন আমি দেখাচ্ছি, খুব ভালো শিখতে পারবেন ডিজাইনটা দেখে, নতুন একটা ডিজাইন শিখতে পারবেন। দেখুন এবার এই শেপসের মধ্যে আমি লিখব, তো লেখার জন্য রাইট ক্লিক করব, দিয়ে অ্যাড টেক্সট করব। কি লিখবো আমি লেখা নিয়ে চলে আসছি। এই দেখুন এখানে লিখে রেখেছি আমি, এখান থেকে সিলেক্ট করে আমি এতটা লেখাটাকে কপি করে নিলাম, কপি করে এখানে নিয়ে চলে আসছি, রাইট ক্লিক করে পেস্ট করলাম, লেখা চলে এসছে। আমি সিলেক্ট করলাম কন্ট্রোল এ, তারপরে লাইন স্পেসিংটাকে করে দিব রিমুভ। দেখুন আমরা সম্পূর্ণ লেখা দেখতে পাচ্ছি। আর একটু আমি নিচে নামিয়ে দিই, এই দেখুন সম্পূর্ণ লেখা কিন্তু দেখা যাচ্ছে। একটু সাইজ আমি ছোট করে দিচ্ছি লেখার। এই দেখুন আমাদের লেখাটা এইভাবে হয়ে গেছে। যখন এই কাজটা হয়ে গেল আমাদের, এবার আমরা এটাকে সাজিয়ে নিব। তো চলুন এটাকে আমি মিডিল করে দিচ্ছি, এই মিডিল করলাম, চিকিৎসা করছেন এটা। এবার এই কথাটা মঙ্গলবার, আর এই কথাটাকেও আমি মিডিল করে দিচ্ছি, এই মিডিল করলাম, ঠিক আছে। এখানে ফাঁকা রেখেছি, এখানে আমাদের ইংরেজিতে একটা লেখা আছে মোবাইল নম্বর, সেটা লিখে দিচ্ছি। তো এখানে লিখলাম এম the hyphen দিয়ে। এবার কত আছে 62 96 93 91 48। এটা আমরা ডেমো হিসাবে দেখাচ্ছি, একটা handbill দেখে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, এই জন্য দেখানো, ঠিক আছে। এই দেখুন এটাকে আমি ওয়ার্ড আর্ট করে দিচ্ছি, তাহলে পুরোটা এত দূর পর্যন্ত চলে আসবে। দেখুন কিভাবে করছি, ইনসার্ট ওয়ার্ড আর্ট সিম্পল ভাবে এখান থেকে আমি এরিয়াল করব ফন্ট দিয়ে ওকে করে দিলাম, পুরো পেজটাই দেখুন চলে এসেছে, টেনশন নাই। এবার আমি শেপ ফিলটাকে ব্ল্যাক করে দিলাম, এই দেখুন এরকম লাগবে দেখতে। মঙ্গলবার বন্ধ, এটাকে লেখাটাকে একটু বড় করব, আর এই লেখাটাকেও একটু বড় করে নিচ্ছি। এই দেখুন সাইজটাকে এইভাবে বড় করে নিলাম, ব্যাস। মঙ্গলবার বন্ধ লেখাটাকে একটু মোটা করে দিচ্ছি। এই দেখুন কাজ হয়ে গেল। এবার এখানে যে ফাঁকা জায়গা থাকছে এখানে কোনো ছবি আমরা ইউজ করতে পারি। চলুন আমি কোনো ছবি আছে কিনা চেক করি, দিয়ে দিই। এই যে ইনসার্টের মধ্যে পিকচারে ক্লিক করলাম, পিকচারের মধ্যে দেখি ডাক্তারের কোনো ছবি, এটা দিলে দিতে পারি। চলুন এটাই দিয়ে দিচ্ছি। ইনসার্টে ক্লিক করলাম, পিকচার চলে এলো। এবার টেক্সট র্যাপিং এ গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট করে নেব। দেখুন করে নিলাম। এবার ছবিটাকে নিয়ে যেয়ে বসিয়ে দিব। এবার সিলেক্ট করলাম, এবার বসিয়ে দিব। এবার বসাতে গিয়ে দেখুন একটা কি কাজ হচ্ছে। এই দেখুন এত বড় বসবে, আর একটু ছোট করতে হবে ছবিটাকে। এই দেখুন এবার বসিয়ে দিলাম, আমার ছবি বসানো হয়ে গেছে। এবার এই সাইডের পার্টের কাজ করছি। দেখুন ডিজাইনটা, আমি যাচ্ছি ইনসার্ট, ইনসার্টে গিয়ে শেপস নিলাম, একটা রাউন্ডওয়ালা শেপস নিচ্ছি, দিয়ে এভাবে টেনে নিলাম, এই বড় করে একটু টানলাম। এবার রাউন্ডটাকে একটু বেশি করে দিব এরকম করে। এই দেখুন রাউন্ড আমি বেশি করে দিলাম যতটা হয়। আচ্ছা এতটা হয়ে যাওয়ার পর, এই কাজটা হয়ে যাওয়ার পর এবার কিভাবে আমি ডিজাইন করছি, ডিজাইনটা দেখবেন। এর উপরে আমি আর একটা কপি করব, তাহলে এটাকে কপি করে পেস্ট করে নিলাম। দেখুন আর একটা চলে এলো। এটাকে আমি হাইট একটু ছোট করছি, সাইজ, এই যে এইভাবে রেখে দিলাম, ব্যাস। একটু নিচে করি, এইভাবে রাখছি আমি কাজটা। দেখুন রাখলাম। এ রাখার পরে এটাকে আমি করে নিব ব্ল্যাক কালার, ফিলে গিয়ে ব্ল্যাক করে দিলাম। দেখুন কাজটা হয়ে গেল। এবার আমি এটা আর এটা দুটোকে সিলেক্ট করছি কন্ট্রোল চেপে রেখে, তারপর কপি করে পেস্ট করছি, দিয়ে এইভাবে আমি তার নিচে রেখে দিলাম আরেকটা, এখানে ডাক্তারের নাম বসবে। আবার আমি কি করছি, পেস্ট করে দিচ্ছি আবার একটা, তারপরে তার নিচে আমি এইভাবে রেখে দিলাম, এই থাকলো। এই দেখুন যখন এটা হয়ে গেল কাজ, এবার ডাক্তারের নামগুলো বসিয়ে দেবো কিভাবে না, চলুন আমি ডাক্তারের নামগুলো লিখে রেখেছি, সব লিখে রেখেছি আগে থেকে। এই দেখুন, এই কপি করলাম, তারপরে এখানে নিয়ে যেয়ে পেস্ট করে দেবো। কিভাবে পেস্ট করছি সেটাও দেখুন কিভাবে আমি লিখছি। ইনসার্ট শেপস টেক্সট বক্স নিলাম, দিয়ে এরকম করে টেনে নিচ্ছি, পেস্ট করলাম, কন্ট্রোল দেবে ভি। আমি লাইন স্পেসিং রিমুভ করে দিব, টেনশন নাই। এবার একটু সাইজ বড় করে নিচ্ছি, তারপর মোটা করে দিলাম। এবার বসাচ্ছি, দেখুন এই ধরলাম, তারপরে এই লেখাটাকে ধরে নিয়ে যেয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন এই বসলো, এখানে বসিয়ে দিলাম, থাকলো। এবার এটাকেই কপি করে নিচ্ছি, এখানে আমি নামগুলো পরে চেঞ্জ করছি। চলুন আর একটা নিচ্ছি, এটাকে এবার তার নিচে নিয়ে চলে আসছি। এই ধরুন এবার নামগুলো চেঞ্জ করে নেব। দেখুন কিভাবে চেঞ্জ করছি। এই এখান থেকে যাব, দিয়ে নামটা নিয়ে চলে আসবো, কপি করলাম, তারপরে এখানে নিয়ে যেয়ে পেস্ট করে দেবো। এই সিলেক্ট করলাম, দিয়ে পেস্ট, সাইজ বড় করে নিচ্ছি। চলুন দেখুন এটা নাম হয়ে গেল। একটু ঠিকঠাক করে সাজিয়ে বসিয়ে দিবেন, এইভাবে বসিয়ে দিব আমরা, যাতে বক্সের মধ্যে ঠিকঠাক বসে যায়। এটা হয়ে গেল। আবার এখানেও আমি কিভাবে করব, এই দেখুন আরেকটা নামটা আমি নিয়ে চলে আসছি, এইভাবে নামগুলো প্রথমে নিয়ে চলে আসছি, দিয়ে এখানে বসিয়ে দেবো। এখানে সিলেক্ট করলাম, পেস্ট করলাম, একটু বক্সটাকে আমি শেপস বড় করে নিচ্ছি, এবার সাইজ বড় করে নিচ্ছি, একটু মোটা করে দিলাম। এই দেখুন কাজ হয়ে গেল আমাদের। এবার এই কাজটা যখন হয়ে গেল একটু ঠিকঠাক করে বসিয়ে দিলাম, ব্যাস। এবার তার নিচের ডেজিগনেশনগুলো নিয়ে আসছি, ডেজিগনেশনগুলো সেমভাবে নিয়ে চলে আসবো। যখন এই কাজটা হয়ে গেল দেখুন এবার তার নিচে কি কি ডিজাইন করছি একদম দেখতে থাকুন, খুব ইজিলি আমি দেখাচ্ছি। এবার ইনসার্টে গিয়ে শেপসে ক্লিক করলাম, তারপর চার কোণা একটা রেক্টাঙ্গেল শেপস নিলাম, এখান থেকে টেনে নিচ্ছি এইভাবে। এই ধরুন এত বড় আমি টানলাম, টানলাম, একটু ঠিকঠাক করে বসিয়ে দিয়ে এটা বরাবর বসিয়ে দিলাম। চলুন হয়ে গেল। এবার এটার কালারটা করে দিচ্ছি আমি, শেপ ফিল কালার করে দেবো ব্ল্যাক করলাম। এবার ডিজাইন দেখুন, এবার এখানে যে শেপটা নিব সেটা এই পুরোনো ভার্সনে নাই, আমাদের নতুন ভার্সন থেকেই নেব। কিভাবে নিচ্ছি দেখুন, এই নতুন ভার্সন এটা আছে, এখানে গেলাম ইনসার্ট the shapes, দিয়ে আমি এই শেপসটা নেব, এই যে এটা, এটাকে আমি কালার চেঞ্জ করে দিচ্ছি, সাদা করে দিলাম, আর এটা ব্ল্যাক করে দিলাম। এটাকে রাউন্ড ফিগারটাকে এদিকে করব, আর ডান দিককার এই হলুদ পয়েন্টারটাকে এদিকে কর্নার করব। এই দেখুন এটা যখন হয়ে গেল, এটাকে আমি কপি করে নিয়ে চলে যাব এখানে, এটা রাখলাম, কপি করলাম, দিয়ে এখানে নিয়ে চলে আসবো, পেস্ট করে দেবো এখানে, কন্ট্রোল দেবে ভি। দেখুন চলে এসেছে। এবার এটা এখানে বসাবো, এই দেখুন এই ছোট করে নিলাম। এটার ফিল কালারটাকে করে দিব আমি সাদা। এই দেখুন, এবার এই বাম দিকে যে জায়গাটা থাকছে এখানে একটু ডিজাইন করে দিচ্ছি। ইনসার্টে গিয়ে শেপস দিয়ে আমি 3 কোণা 4 কোণা এরকম নিচ্ছি একটা শেপস, দিয়ে এরকম করে দিচ্ছি। দেখুন এই নিলাম। যখন শেপসটা টানলাম আর একটু হালকা বড় করে নিচ্ছি, এই ধরুন এটা 4 করে দিলাম। এবার এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি, কন্ট্রোল দেবে ডি, দেখুন চলে এসেছে। এটাকে সাইজ একটু কমিয়ে দিচ্ছি, এর নিচে এর পাশে আমি আর একটা বসাবো, এটাকেও সাইজ একটু কমিয়ে দিচ্ছি, বসে গেল। এরও একটা ডুপ্লিকেট নিয়ে নিচ্ছি, এখানে বসিয়ে দিলাম, আর একটু সাইজ ছোট করে নিচ্ছি, ব্যাস কাজ হয়ে গেল। এবার এটাকে আমি সেম ভাবে এইদিকে বসিয়ে দিব। দেখুন আমাদের একটা ডিজাইন হলো। এবার পবিত্র রমজানের তোহফা এখানে লিখবো। লেখার জন্য আমি সেম ভাবে ওটাকে কপি করে নিয়ে চলে আসছি, লেখাটা এখান থেকে কপি করে নিলাম। এবার এখানে আমি নিয়ে চলে আসছি। তো ইনসার্টে যাব, ওয়ার্ড আর্ট, তো ওয়ার্ড আর্ট নিলাম, এখানে পেস্ট করে দিচ্ছি। আমি এখান থেকে করে দিব এসটিএম ফন্ট অর্জুন করলাম, একটু মোটা করে দিচ্ছি, ব্যাস ওকে। এবার টেক্সট র্যাপিং করে ইন ফ্রন্ট অফ টেক্সট করে নেব। তার লেখার দেখতে পাচ্ছি, এখানে এনে বসিয়ে দিব। লেখাটাকে আমি কালার করে দিচ্ছি ব্ল্যাক, আর সাইজটাকে একটু ছোট করে এখানে বসিয়ে দিব। এই বসালাম, একটু হালকা বড় করে নিই। এই দেখুন এই কাজটা আমাদের হয়ে গেল। এতটা কাজ হয়ে যাওয়ার পর এবার নিচে আমাদের চার্ট যেটা, সেই চার্টটা বানাবো। চার্ট বানানোর জন্য কি পদ্ধতি করছি দেখুন, ইনসার্টে গিয়ে শেপস দিয়ে টেক্সট বক্স নিলাম, তারপরে এখান থেকে এত বড় টানছি, একটু বড় করে টানলাম, টেনশন নাই। এই দেখুন বড় করে টেনেছি। এবার এটার 50% করে দিচ্ছি, এতটা মানে এত বড় নেব আর কি। চলুন এখানে এবার আমরা টেবিল বানাবো। টেবিল কিভাবে বানাচ্ছি দেখুন, ইনসার্টে যাচ্ছি, তারপর টেবিল, টেবিলে গিয়ে ইনসার্ট টেবিলে ক্লিক করলাম, কলাম নেব 5টা এবং রো নেব 16টা, তারপরে ওকে করে নেব। দেখুন আমাদের টেবিল হয়ে গেছে। এটাকে একটু চওড়াতে এইভাবে নিচে করে দেব, এই করলাম, মানে বড় করে দিচ্ছি এইভাবে, নিচে নিচে জায়গা আছে যথেষ্ট। এই দেখুন নিচে আমরা এত বড় করে দিলাম, মোটামুটি বড় করে দিয়েছি। এবার এটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। ধরুন এখানে আমি লেখাটা লিখে দেখে নিই কি কি লিখতে হবে, যে কত বড় লাগছে, তারপরে আমরা কপি পেস্ট করব। তবে আমরা যে এই শেপসটা আছে, এই শেপসটাকে একটু কি করব, শেপ ফিল নো করে দিব আর আউটলাইন নো করে দিব শেপসের, শুধু টেবিলটা থাকলো। এই টেবিল আমি লিখে নিচ্ছি। চলুন আমি বাংলাতে লিখবো, বাংলাতে লিখে নিচ্ছি। এই চলুন টপ টাইপ এখান থেকে নিয়ে নেব, আমি ফন্ট নিয়ে নেব অর্জুন এসটিএম এ লিখছি, একটু সাইজ বড় করে নিচ্ছি 16। চলুন আমি এই হেডিংগুলোকেও 16 করে নিচ্ছি। আমাদের এটাকে একটু ছোট করে নেব, ব্যাস এখানে লিখছি সিলেক্ট করলাম, এখান থেকে অর্জুন ফন্ট করে নিচ্ছি, সবগুলো সেলকেই আমি অর্জুন ফন্ট। আচ্ছা, এবার এখানে লিখছি মার্চ, ময়াকার চয়ের এফ, মার্চ হাইফেন দিয়ে এপ্রিল, এ পয়ের অফলা দল এপ্রিল হলো। এখানে লিখবো বার, বয়াকার র, তারপর এখানে লিখবো সাহারি, দশাকার হয়াকার রয়ে দীর্ঘি, আর এখানে লিখবো ইফতার, আসই ফ তয়াকার র। এই দেখুন লিখলাম। লেখা যখন হয়ে গেল, এবার আমরা একটু অ্যাডজাস্ট করে এগুলোকে ঠিকঠাক করে নেব। বারেরটা বড় লাগবে, এই লেখাগুলোকে আমরা একটু সেন্টার করে নিচ্ছি। এই দেখুন সেন্টার করলাম। এবার কি কাজ করছি দেখুন, এই ভিতরের সেলগুলোকে কালার করে নেব। লেখাগুলোকে আমি হোয়াইট রাখছি, আর ডিজাইনে গিয়ে শেডিং কালার ব্ল্যাক করে দিচ্ছি। ব্ল্যাক যখন করে দিলাম, দাগগুলো দেখতে পাচ্ছি না, তো দাগগুলোর জন্য পেন কালার নিব হোয়াইট, দিয়ে এই দাগে একবার ক্লিক করে দিব। এই যে দেখুন, এবার ক্লিক করে দেবো, দাগটা আমরা দেখতে পাবো। যখন কাজটা হয়ে গেল, আবার পেন টুলে ক্লিক করে দিলাম, দেখুন কাজ হয়ে গেছে। এবার আমরা এটাকে কপি করে নেব। কন্ট্রোল দেবে সি কপি, তারপরে কন্ট্রোল দেবে ভি পেস্ট, তারপরে আমরা এটাকে এই সাইডে নিয়ে এসে বসিয়ে দেব। এই দেখুন একদম পারফেক্ট, দেখুন বসে গেছে। এবার বসিয়ে দিলাম পারফেক্ট ভাবে। এবার চার্টে এগুলো লিখতে হবে, আমি লেখা পরে দেখাচ্ছি, চলুন আগে সম্পূর্ণ কমপ্লিটটা করি। এরপর নিচের আমি একটা শেপস আঁকা শেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি পেজটাকে জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন পেজটাকে আমি বেশি করে জুম করে নিলাম, দেখে যাতে শিখতে পারেন। এই দেখুন শেপসে গেলাম, যে চার কোনা একটা শেপস নিয়ে নিচ্ছি। এইভাবে একটা শেপস নিলাম চার কোনা। এর চার কোনা শেপসটা নেওয়ার পর এখানে কিভাবে আঁকছি দেখুন, এই ফ্রি ফ্রম শেপস নিব, দিয়ে এই নোডের মধ্যে একবার ক্লিক করলাম, তারপরে এই নোডে ক্লিক করলাম, এবার এখান থেকে এখানে ক্লিক করলাম, এই দেখুন ক্লিক হলো, তারপরে এইভাবে ক্লিক করলাম, যেখানে শুরু করেছিলাম সেখানে ক্লিক করে দিচ্ছি, তাহলে শেপস হয়ে গেল। এবার পিছনের শেপসটাকে ডিলিট। এই দেখুন কাজটা, বুঝতে পারলেন কিভাবে কাজটা করলাম। যখন এই শেপসটা হয়ে গেল, এটাকে আমি এখানে রেখে দিলাম, ব্যাস থাকলো। এটাকে আমি করে দিচ্ছি কালারটাকে ব্ল্যাক কালার, কাজ হয়ে গেছে। চলুন আরেকটা আমি লাইন শেপস নিব, দিয়ে এখান থেকে বরাবর টেনে নিচ্ছি এই নিচ পর্যন্ত, এবং এই শেপসটাকে আমি মোটা করে নিচ্ছি, এরকম করে মোটা করলাম। এবার এটাকে কপি করে পেস্ট করলাম, দিয়ে এখানে রেখে দিচ্ছি।
হালকা একটু নিচে রাখি, টেনশন নেই, বা থাক অসুবিধা নেই। এবার এর নিচে লেখাগুলো নিয়ে আসবো। কিভাবে আমি লিখবো না, টেক্সট বক্স নিব আবার লেখার জন্য। তারপরে এখান থেকে আমি টেনে নিব এভাবে, একটু বড় করে টানবেন, টেনশন নাই। তারপরে এখানে লেখাগুলো নিয়ে চলে আসবো। তো লেখাগুলো নিয়ে আসার জন্য আমি আগে তার এগুলো কাজগুলো করে নিই, নো করে দিলাম সব। এবার লেখাটাকে নিয়ে চলে আসছি। চলুন এখান থেকে এতটা হবে, কপি করলাম, তারপরে এখানে এনে পেস্ট করে দিলাম। এবার কন্ট্রোল দিয়ে এ সিলেক্ট অল হয়ে গেল, আমি রিমুভ করে দিলাম, লাইন স্পেসিং, সাইজটাকে ছোট করে দিচ্ছি, এই দেখুন। এবার এখান থেকে আমি করে দিচ্ছি এটা জাস্টিফাই, তাহলে সমান সমান হয়ে থাকবে। এই দেখুন কাজ হয়ে গেছে, এটাকে বসিয়ে দিলাম এইভাবে বসে গেল। আবার সেম ভাবে এদিকেও নিয়ে আসবো, এদিকেও কিভাবে নিয়ে আসবো, আরেকটা শেপস নিব, এইভাবে টানবো, টেক্সট বক্স দিয়ে এখান থেকে আমি টেনে নিচ্ছি এইভাবে, এই দেখুন টানলাম। এবার এর মধ্যেও লিখবো কিভাবে না, লেখার জন্য আমি তার আগে এই কাজগুলো করে নিব। এই যে শেপ ফিলটাকে নো করে দিব, আউটলাইন নো করে দিব। এবার এখানে সেই স্ক্রিপ্টটা যেটা লিখতে হবে সেটা নিয়ে চলে আসছি, এইভাবে কপি করলাম, দিয়ে এখানে পেস্ট করে দিব। কন্ট্রোল দেবে এ প্রেস করে হোমে যাব, লাইন স্পেসিং রিমুভ করব এবং সাইজটাকে ছোট করে দিব হালকা, এই থাকলো। এবং এটাকে জাস্টিফাই করে দিব, মানে দুই দিকে যাতে সমান সমান থাকে। দেখুন কাজটা, যখন কাজটা হয়ে গেল এখানে লিখতে হবে, ওই লেখাটাও আমি নিয়ে চলে আসি, এই নিয়ে চলে আসলাম, এটা কপি, তারপর এই টেক্সট বক্স নিব। দেখুন কনসেপ্টগুলো ক্লিয়ার করুন কিভাবে হচ্ছে। এ টানলাম, পেস্ট করলাম। এবার এটাকে আমি একটু মোটা করে নিচ্ছি, একটু সাইজ বড় করে নিলাম, তারপরে এটাকে নিয়ে যেয়ে বসিয়ে দেবো কোথায় না এর উপরে। শেপ ফিল কালার নো করবো, আউটলাইন নো করব, আর লেখার কালার হোয়াইট করে দেবো, তাহলে দেখতে পাবেন লেখাটা। সেম ভাবে এটাকে আমি এই সাইডেও নিয়ে আসবো এইভাবে এখানে, এই দেখুন কিভাবে নিয়ে আসছি। এই লেখাটাকেও আমি সিলেক্ট করলাম, বা লিখে নেবেন, এগুলো সোজাই তো জিনিস, দিয়ে এখানে পেস্ট করে দিবেন। দেখুন আমাদের কাজ হয়ে গেল। এবার এই চার্টটা ফিল আপ করে দিলে আমাদের কাজ কিন্তু কমপ্লিট। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন।